করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাই তবু মনে পড়ে যায়। মরণ যদি আছে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাই তবু মনে পড়ে যায়। মরণ যদি আছে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
মেনকা,
বলো গো।
মেনকা, আচ্ছা দেখো, যে দেখতে দেখতে যেন মা বেহুলার বিয়ে সম্পূর্ণ হয়েছে, তাই তো এখনো বিদায়ের পালা। এখন আমাদেরকে মা বেহুলাকে বিদায় দিতে হবে গো।
ওগো, তুমি বিদায়ের কথা বলো না। আজ মা বেহুলাকে যদি আমি বিদায় দিয়ে দিই, ওগো বলো না, আমার ঘরের লক্ষ্মীকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো তুমি বলো না।
মেনকা,
কে আমার বুকে ছুটে এসে বলবে মাগো ও বাবা এ খেতে দাও না, আমার যে বড় খিদে পেয়েছে আমায় খেতে দাও, কে বলবে তুমি বলো না।
সত্যি বলেছ গো, আমাদের মেয়ে আমাদের কাছে ছোট থেকে বড় হয়েছে, সে কোনোদিন নিজে হাতে খেত না, আমাদের কাছে না ঘুমালে তার কখনো ঘুম আসতো না। তবে মেনকা, এটাই তো নিয়ম নারীদের। নারীরা ছোট থেকে মা বাবার কাছে বড় হয়, বড় হলে বিবাহ হয়, আর এই বিবাহ হলে মাতা পিতাকে পরিত্যাগ করে ওই শ্বশুরালয়ে যেতে হয়।
ওগো, আজ থেকে আমরা যে আমার মা বেহুলার মা বেহুলার আমরা আত্মীয় হয়ে গেলাম গো।
সত্যি মেনকা, তুমি অমন ভাবে কেঁদো না মেনকা। আজ তুমি যদি অমন ভাবে কান্না করো, যদি মা বেহুলা দেখে যে আমার পিতা মাতা কান্না করছে, সে কি শ্বশুরালয়ে গিয়ে ভালো থাকতে পারবে? পারবে না।
আমি কাঁদবো না, আমি কাঁদবো না গো, আমি কাঁদবো না। আমি বুকে পাথর রেখে আমার আমার হাসি মুখে মা বেহুলাকে আমি বিদায় দেব। আমি মা বেহুলাকে বিদায় দেব।
মা,
বেহুলা,
বাবা,
বেহুলা রে,
ছায়া মণ্ডপ থেকে উঠে এসে এই ঘরের কোনায় বসে ডুকরে ডুকরে কাঁদছ, কি হয়েছে বাবা?
আজ কি হয়েছে জানিস মা?
বাবা
আজ আমরা কেন কাঁদছি জানিস রে মা?
কেন গো?
আজ তুই এক মুঠো অন্ন দিয়ে আমাদেরকে পর করে ওই শ্বশুরালয়ে চলে যাবি রে মা।
সে কি বলছো বাবা? তার মানে আমায় তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ রে মা,
না না, এ কখনো হবার নয়। আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে পারবো না মা।
বেহুলা, হে যে নারীদের ললাটের লিখন, ছোট থেকে বড় হয় মা বাবার কাছে কত আদর স্নেহ মায়া মমতা দিয়ে, কিন্তু যখন কোনো মেয়ের বিয়ে হয় সেই মেয়ে পর পুরুষের হাত ধরে মা বাবাকে পর করে চলে যায় শ্বশুর বাড়িতে।
কিন্তু মা, বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি গো যে একবারে বিবাহ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে। আজকে কেন এ কথা বলছো মা? তুমি তো জানো তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসছে না। তোমাকে ছেড়ে আমি কি করে চলে যাব বলতে পারো মা?
মা বেহুলা রে, এটাই তো নিয়ম। নারী জাতি এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়।
বেশ বাবা, ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো, জীবনে যা শিক্ষা দিয়েছো সে শিক্ষা আমি পালন করেছি, যতগুলো আদেশ করেছিলে সমস্ত আদেশ আমি পালন করেছি। আজকে দিনে তোমরা যখন আমায় আদেশ করছো বেহুলা বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে, আমি আমি চলে যাব বাবা, সত্যি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
বেহুলা,
বেহুলা শোন না মা, তুই যতদিন আমাদের কাছে ছিলি কোনোদিনই গৃহকর্ম করিসনি,
না মা,
কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে তো তোকে গৃহকর্ম করতে হবে মা।
আমায় গৃহকর্ম করতে হবে।
হ্যাঁ মা,
তুমি ঠিকই বলেছো মা, ছোট থেকে এত আদরে তোমার কাছে আমি বড় হয়েছি যে জীবনে যখন যা চেয়েছি না চাইবার পূর্বেই আমি হাতের কাছে পেয়ে গেছি। কর্ম কি জিনিস তা আমি জানি না, কিন্তু শ্বশুরালয়ে গেলে যখন আমায় কর্ম করতে হবে, আমায় তুমি কর্ম শিখিয়ে দাও না মা।
দেব দেব তোকে মা, আমি সব কর্ম তোকে শিখিয়ে দেব, আমি সব কর্ম তোকে শিখিয়ে দেব মা।
মেনকা, অমন ভাবে ভেঙে পড়ো না।
বেহুলা, আমি তোকে যা কর্ম শিখিয়ে দেব তুই কর্ণপাত করে শ্রবণ করবি মা।
মা।
তারপরে শ্বশুর বাড়ি গিয়ে সমস্ত কর্ম তুই সমস্ত কর্ম যেন করতে পারিস রে মা।
বেশ মা, তাই হবে গো।
বলি ও রে মা বেহুলা, আজ যা মা তুই বানিয়ার কুলে।
কি বলছো তুমি? কেন এমন করছো? বাবা,
বেহুলা,
বলি ও রে মা বেহুলা, আজ যা মা তুই বানিয়ার কুলে।
মা গো, মা,
আর সকালে উঠিয়া বেহুলা ওই না দেবে তারো ছাটি, ওই না সন্ধ্যা বেলায় ওরে মা তো ওই না দেবে সন্ধ্যা বাতি।
সন্ধ্যাবাতি।
আর জীবনারি সন্ধ্যা বেলায় যারে মাতার কে, সেই বানারির গৃহেতে মা ওই না দুঃখের নাই রে সে।
মা, কি বলছো তুমি?
হে রে মা হে,
আর সন্ধ্যা বেলায় যে বানারি কাটে কলার পা, সেই বানারির গৃহেতে মা না সুখেরই অভাব। আমি কি করে থাকবো গো? আমি মা বেহুলাকে ছাড়া কি করে থাকবো? বলি ও রে মা
মা,
বেহুলা, আজ যা মা তুই বানিয়ার কুলে।
এইসব কর্মগুলো আমায় শ্বশুরালয়ে গিয়ে পালন করতে হবে মা।
রে মা বেহুলা, তুই যদি আমার কথা মতো শ্বশুরালয়ে গিয়ে কাজ করে, তবে তবে তুই কোনোদিনও অপমানিত হবি না, কোনোদিনও তোর জন্য আমরা অপমানিত হব না মা।
মা, ছোট থেকে বড় হয়েছি, জীবনে যা আদেশ করেছে সকল আদেশ আমি পালন করেছি মা।
রে মা,
কথাই বলে যে সংসারে সুখী হয় রমণীরই গুণে, আবার সে সংসারে দুঃখী হয় রমণীরই কারণে। জীবনে কোনোদিনও কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো, শ্বশুরালয়ে গিয়ে আমি ঠিক অক্ষরে অক্ষরে পালন করবো মা।
বেশ মা, আমি তোকে দু হাত ভরে আশীর্বাদ করি মা,
মা,
তুই শ্বশুরালয়ে গিয়ে চিরসুখী হ মা, তুই চিরসুখী হ।
বাবা
বেহুলা রে
বিদায় বাবা,
মা বেহুলা,
আমার যে বিদায়ের সময় হয়ে গেছে। এই বিদায়কালে তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে আমি সারাটা জীবন ঘর করতে পারি বাবা।
বেহুলা
বিদায় বিদায় উজানি নগরের বাবা মায়েরা বিদায় গো। জানি না আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা বাবা।
বেহুলা,
বলিস রে,
আজ মনে হয় এই বিদায় আমার জীবনের শেষ বিদায়।
বলিস রে মা,
বিদায় মা, বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো।
ওরে মা বেহুলা, বিদায় বলিস রে রে মা।
বিদায় বেলা রেখে যাই গো বাবা ই আমার ব্যথা ভরা আখি ও গো মাতা
বেহুলা,
ব্যথা ভরা আখি ও গো বাবা ব্যথা ভরা আখি
বেহুলা,
মা
বেহুলা, কাঁদিস নে মা, কাঁদিস নে, কাঁদিস নে মা, কাঁদিস নে।
এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
বেহুলা,
ও গো ওই আশীর্বাদ দাও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। ও গো জানি না জীবনে কবে হবে দেখা, কে বুঝাবে আখি জল। ও গো বাবা ব্যথা ভরা আখি জল, ও গো বাবা ব্যথা ভরা আখি জল। বিদায় নিলাম বিদায় নিলাম, বিদায় বিদায়।
যাস রে
ওগো
মেনকা, আমাদের সবকিছু শেষ হয়ে গেল গো। আমরা না কত সাধনার পর একটি কন্যা সন্তানকে পেয়েছিলাম, তাই সে কন্যা আমাদেরকে কাঁদিয়ে নিজে কাঁদতে কাঁদতে ওই শ্বশুর হয়ে চলে গেল।
ও গো, ও গো, আমায় নিয়ে চলো না, আমায় নিয়ে চলো না গো। একটু এগিয়ে গিয়ে যদি, একটু এগিয়ে গিয়ে যদি আমার মা বেহুলাকে আমি দেখতে পাই, আমায় তুমি নিয়ে চলো না গো, আমায় তুমি নিয়ে চলো।
মেনকা, মেনকা, অমনভাবে আর কেঁদো না গো, তুমি আর অমনভাবে কেঁদো না, তোমার নয়নে জল মুছে ফেলো।
ওগো
আমরা যদি অমনভাবে কান্না করি হয়তো আমাদের নয়নে জলে ওই মা বেহুলার চলার পথ পিছল হয়ে যাবে। তাই আমরা কাঁদবো না, আমরা অমনভাবে কাঁদবো না। চলো চলো আমরা কিছু দূর এগিয়ে দেখি না কেন, কত দূর কত দূরে গেল আমাদের মা বেহুলা।
তুমি আমায় নিয়ে চলো গো, তুমি আমায় নিয়ে চলো।
চলো চলো আমরা এগিয়ে দেখে আসি।
বেহুলা।